আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি নারকেল পরোটা। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। কাপ নারকেলের সাথে এক কাপ সরি দুই চামচ চিনি দিয়েছি টেবিল চামচের। দেখেন পাঁচ মিনিট আমি করে রেখেছিলাম, পানিগুলি আসছে। আর এটা হচ্ছে ফালফারা নারকেল, যেটা সবে পানি ঝুলছে সেরকম নারকেল দিয়ে বানাতে হবে। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, দুটো লিচি কেটে নিয়েছি, লিচি দুটো আমি এখন বেলে নিব আলাদা আলাদা করে। নারকেলের পুরটা রুটির উপরে আমি ঢেলে দিলাম। আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন, আমি হাত দিয়েই করব, যার কাছে যেটা বেটার লাগে। এখন উপরে ওই রুটিটাও দিয়ে দেবো। আমি ওই রুটিটা এই রুটির উপর দিয়ে দিয়েছি। এখন আমি এভাবে চেপে চেপে নিব। প্রত্যেকটা জায়গায় এভাবে চেপে চেপে নিব। এখন আমি এটা ভেজে নিব। আমার তেল গরম হয়ে গেছে, আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। হালকা মিডিয়াম আঁচ আমি ভেজে নিব আস্তে আস্তে। ভাজা হয়ে গেছে, দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। এখন আমি কেটে পরিবেশন করব। আমার হয়ে গেছে নারকেল পরোটা। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।